শুভ সকাল বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সাড়ে সাতটা বেজে গিয়েছিলো, দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই সব কাজ আমার দেরি হয়ে গেছে। ছেলেরা গেছে ড্রয়িং করতে, আর ক্যামেরাম্যানটা আমি নিজেই হয়েছিলাম। বিছানাটা গোছ করছিলাম আমি, আর জামা কাপড়ও গোছ করেছি, জলও তুলেছি। জলটা তোমাদের সাথে আর ভিডিওটা আমি দেখালাম না। আর বিছানাটাও গোছ করে নিয়েছিলাম। তারপর ছেলেরা দেখছি চলে এসে ড্রয়িং করে। আর ড্রয়িং আঁকাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ওদের খিদে পেয়ে গেছে, তা ওরা ডিম টোস্ট করছে। সকালবেলা পাউরুটি নিয়েছিলাম, তা ও বলছে আমি করব, সে বলছে আমি করব, তাই দু ভাই মিলেমিশেই করছে। হয়ে যেতে ওর ছোটো ভাইকে দিয়ে দিয়েছিল ডিম টোস্ট। পাশে আমার শাশুড়ি মা বসে আছে। আর তারপরে কখন দেখি ওরা দু ভাই পায়রা নিয়ে ভিডিও বানিয়েছে, আমি এটা জানি না, আবার হিন্দিতে কথা বলছে।
तो साल पहले आया है। तो ये सेटिंग हो गया आगे। तो काले चोंच काले नाखून तो छोड़ रही है इसको।
পায়রার মা বাবা বা বাচ্চা কার কোনটা বাচ্চা ওরা সব জানে। আমার হাজবেন্ডের পায়রা নেশা খুব, তা পায়রা নিয়ে থাকে, আর ওরাও পায়রা নেশাটা ওদেরও লেগে গেছে।
इसकी जोड़े देखो कितना मस्त है। देखो कबूतर की पूंछ, कबूतर अच्छे है ना।
কোনটা কার বাচ্চা ওরা সব জানে, আমি মানে জানি না।
तो चोट देखो मस्त कबूतर।
তারপর ইচ্ছে হলো মোমো তৈরি করে খাবো।
तो जैसी चोंच जैसी नाखून।
তারপর দোকানে গেলে এখন মোমো কিনতে গেলে এখন অনেক টাকাই দাম নেয়, ছ সাত পিস দেবে, কিন্তু মোমো তোমার খেয়ে পেট ভরবে না। তাই ঘরের উপকরণ দিয়েই মোমো তৈরি করো, খেয়ে পেটটা ভরবে। মোমোটা আমি যে তৈরি করেছি তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কেমন হয়েছে বলবেন। আর আজকের ব্লগটা এত পর্যন্তই, পরের ব্লগে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। Tata, bye bye.